এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য জগৎবল্লভপুরে। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের পার্বতীপুর মোল্লাপাড়া এলাকায়। যেটা জানা যাচ্ছে, পার্বতীপুর মোল্লাপাড়া এলাকার আব্দুল রহমান মল্লিক নামের এক ব্যক্তির গোয়াল ঘরে আজ বিকাল তিনটে নাগাদ এক মহিলাকে পড়ে থাকতে দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এছাড়াও ওই গোয়াল ঘরের বাইরে থেকে তালা দেওয়া ছিল, তা দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং স্থানীয় মানুষজন জগৎবল্লভপুর থানায় খবর দেন। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানা পুলিশ। ওই মহিলাকে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই ওই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। এখনো পর্যন্ত ওই মহিলার নাম পরিচয় কিছুই পাওয়া যায়নি। ইতিমধ্যেই ওই মহিলার স্বামীকে আটক করেন জগৎবল্লভপুর থানার পুলিশ।
আরে আমাদের ফাঁকা ঘর পড়ে থাকতো, আসা যাওয়া করতো, থাকতো। আমরা এক মুঠো করে খেতে ফেতে দিতাম। ওর একটা বাচ্চা ছিল, বাচ্চাটা ওর একটা বাচ্চা ছিল।
কাকে?
ওর স্বামী স্ত্রী একটু নেশা করতো খুব, ওরা জানতো। ওই ঘর থেকে তাড়িয়ে দিত, ফের ওই জানলা ভাঙা ওটা দিয়ে এসে ফের কোনো কোন দিন আবার এসে ঢুকে ফের শুয়ে চলে যেত। এইরকম ভাব থাকতো, কোনো ভাড়া হিসাবে নয়, অসহায় মানুষ থাকতো। মানে অসহায়কে আজকে ওর একটা বোন এসে আমাদেরকে বললো, কোয়ার্টারে থাকে, সে এসে বললো এরকম হয়তো মারা গেছে।
তো আজকে কি দেখলেন? হুম।
তখন আমাদের ছোটো বউ যে মইদুল যে বলছে, ওই মানে রেখেছিল আর কি, ওর বউকে বলতে আমাদের বউ এসতে, ও এসে দেখলো ওর বোনটা বললো এরকম মারা মারা।
কিভাবে মারা গেছে?
হ্যাঁ, নেশা করতো, প্রচুর নেশা করতো, অতিরিক্ত নেশা করতো দুজন।
কিভাবে মারা গেছে? আর কে থাকতো ওর সঙ্গে?
ও স্বামীটা কোনো সময় থাকতো, কোনো সময় থাকতো না, ওর কোনো ইয়ে নেই, হিসাব জ্ঞান নেই, মাতাল, দুজনেই মাতাল।
আচ্ছা, এটা কি আপনাদের জায়গা?
আমাদের সব পাঁচ ভাই জয়েন্টলি জয়েন্ট।
আপনারা কি করবেন?
আচ্ছা, কটার সময় দেখলেন?
তিনটে সাড়ে তিনটে স তিনটে এরকম হবে।
কি মনে হচ্ছে, কি নেশা করেই মরেছে না অন্য?
হ্যাঁ, নেশা করেই মরেছে, নেশা তো বটে একদম।
আচ্ছা, পুলিশকে কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি জাফরদা বলে আমার একটা এ, ও যাচ্ছিলো, ওকে এখন বলেছিল।
আপনার নাম?
আব্দুল আওয়াল মোল্লা।
আচ্ছা, যে মারা গেছে ওনার নাম?
কি নির্দিষ্ট নাম আমার ভাইটাই জানে, ওই জানে, রেখেছে এ করছে, ও না হলে সঠিক নির্দিষ্ট নাম বলতে কারি।
এই জায়গাটার নাম?
এটা পার্বতীপুর।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।